নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village food আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি একটা জিনিস নিয়ে আপনাদেরকে দেখাবো। তো এগুলোকে আপনারা তো দেখে চিনতে পারছেন এগুলো কি। এগুলো হচ্ছে লেবু। তো এগুলো হচ্ছে, আপনারা তো পাতি লেবু দেখেছেন। তো এটা হচ্ছে, এই লেবুটার হচ্ছে দু তিন রকম নাম আছে। তো আমাদের এখানে টক লেবু বলে, গোড়া লেবু বলে, আর অনেকেও টাবা লেবুও বলে। তো আপনারা যেই নামেই চিনবেন। তো লেবুগুলো তো দেখে চিনতে পারছেন। তো এই লেবুগুলো সব সময় হয় না, এটা সিজনের হয়। পাতি লেবু কিন্তু সব সময় হয়, তো এটা সিজনের হয়। তো এই লেবুগুলো আজকে আমি নিয়ে এসেছি, এখানে প্রায় একশো পিস আছে। তো এই লেবুগুলোকে কেটে আমি রস বানিয়ে রাখবো। তো লেবুগুলো, এত লেবু রস না বানিয়ে রাখলে কিন্তু সারা বছর থাকবে না এই লেবু। তো এই রস কিন্তু বানিয়ে রাখলে আমরা অনেক কিছু, এই লেবু রস দিয়ে কিন্তু অনেক কিছু আমরা কাজে লাগাতে পারবো। যেমন ধরুন ছানা কাটানোর সময় লেবু রস লাগবে, বাড়িতে নেই, লেবু রস থাকলে কিন্তু এই লেবু রস দিয়েই ছানা কাটানো যাবে। অনেক কিছু টক খেতে ইচ্ছা করছে, এই লেবু রস দিয়ে কিন্তু আমরা টক বানিয়ে খেতে পারবো। কিন্তু দেখুন, এই লেবুগুলো কিন্তু সবসময় পাওয়া যাবে না। তো সেই ক্ষেত্রেই আমি আজকে এই লেবুগুলোকে কেটে রস বানিয়ে রাখবো। এই যে দুখানা জার নিয়েছি, এই কাঁচের জারে কিন্তু লেবু রসগুলো বানিয়ে রাখবেন। তো দেখুন, তো লেবুগুলোকে দেখুন, এই যে জায়গা নিয়ে এসেছি আমি, এই জায়গার মধ্যে লেবুগুলোকে আমি এই বঁটি নিয়েছি। আর আপনারা চাকু বা ছুরি বা বঁটি দিয়েও কাটতে পারেন। দুভাগ করে প্রথমে কেটে নেবেন। দিয়ে এই যে বড় ছাঁকনি নিয়েছি, এই যে দানা আর যে এর যে লেবুর যে দানাগুলো থাকবে, বীজগুলো, ওগুলো ভালো করে ছেঁকে আমি লেবুগুলোকে কেটে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো প্রথমে আমি লেবুগুলোকে কেটে নেব। এই লেবুগুলো যদি আমি ঠিক মতো রস করে কাঁচের জারের মধ্যে ভালো করে রোদ্দুর দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু এক থেকে দু বছর রয়ে যাবে। কিন্তু হাত লাগানো চলবে না, যখনই নেবেন চামচ দিয়ে তুলতে হবে। আর রোদের মধ্যে বাড়ির ছাদে, ব্যালকনিতে বা ছাদে এক সাইডে, রোজ তো আর রোজ দেওয়া রোদ দেওয়া সম্ভব হবে না, তো এই ছাদের মধ্যেই কিন্তু আপনারা এই বোতল কাঁচের জারগুলোকে রেখে দিবেন। আর যখন দরকার হবে বাটির মধ্যে ঢেলে নিয়ে এসে কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন। তো দেখুন, আজকে এই লেবু রসের জন্য আমি কী কী নিয়েছি। এখানে শুধু আমি লবণ নিয়েছি, আর এখানে গোটা চারেক আমি হচ্ছে শুকনো গোটা শুকনো লঙ্কা নিয়েছি, যাতে লেবু রসটা হয়ে গেলে এই লবণ দিয়ে লেবু রসটার মধ্যে লবণটা দিয়ে আর এক পিস করে শুকনো লঙ্কা দিয়ে আমি গোটা লঙ্কা দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। কিন্তু ঢাকাটা সবসময় ভালো করে রাখবেন। আর যদিও ভাবেন যে খুলে একটু রোদে দেবো, তাহলে আপনারা এখানে এই ঢাকনাটা খুলে একটা ভালো সাদা কাপড় জড়িয়ে রোদে দিতে পারেন, তারপরে আবার ঢাকা লাগিয়ে দিতে পারেন। লেবু রস কিন্তু বেশি আলগা রাখলে বা খালি বোতল থাকলে কিন্তু তেতো হয়ে যাবে, এই কারণেই লেবু রসটাকে ভালো করে ঢাকা দিয়েই সবসময় রাখতে হয়। তো দেখুন, আমি প্রথমে লেবুগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি আমি।
তো দেখুন লেবুগুলো কিন্তু একদম রং হয়ে গেছে। আরও এইগুলো পাকলে কিন্তু আরও একটা সুন্দর একটা মানে একদম অরেঞ্জ টাইপের রং হয়ে যাবে। তো এইগুলোকে তার আগে তুলে নিয়েছি রস করার জন্য। তো দেখুন আমি কাটছি। এই লেবু কিন্তু ইলিশ মাছের টক খুব দারুণ লাগে লেবু দিয়ে। দেখুন সুন্দর একটা অরেঞ্জ কালার হয়ে গেছে। তো এই লেবুগুলো এইভাবে আমি দুভাগ করে কেটে নেব। আপনারাও এইভাবে দুভাগ করে কেটে প্রথমে রেখে দেবেন, তারপরে কিছুটা কেটে নিয়ে তারপরে আপনারা রসটা বের করবেন, লেবু রসটা। আর একদম নিচটা কিন্তু বাড়ির মেঝে আছে, তো এই নিচটা কিন্তু কিছু একটা দিয়ে রাখবেন, কেন লেবু রস খুব খারাপ। লেবু রস যেখানে পড়বে একদম কালারিং থাকলেও সাদা হয়ে যাবে। এই জন্য আমি একটা থালা নিয়েছি, লেবু রসটা যাতে না নিচে পড়ে, মেঝেটা যাতে না নষ্ট হয়। তো সেই মতোই আপনারা কাজটা করবেন। তো এইভাবে আমি সব লেবুগুলো কেটে নেব। এটা কিন্তু বাড়ির গাছেরই লেবু, আর এই লেবুতে প্রচুর রস, প্রচুর রস হয়। খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন এইভাবে কিন্তু আমি কিছুটা লেবু হাফটা কেটে নিয়েছি, এখনও বাকিটা আছে। তো আগে আমি রসটা বের করে নেব, বেশিক্ষণ থাকলে কিন্তু তেতো হয়ে যাবে, এই জন্য আর এখন কাটবো না আমি। এই কিন্তু প্রচুর রস, এই দেখুন এই যে বটির মধ্যে কেটেছি, থালার মধ্যেও কত রস, প্রচণ্ড রস এগুলো। আর দেখতেও কত সুন্দর লাগছে। লেবু রস কিন্তু অনেক রেসিপিতেও কাজে লাগে। তো এই লেবু রসটা কিন্তু বাড়িতে বানিয়ে রাখলে অনেক কিছু কাজে আসবে। তো এই জন্য এই লেবু লেবু রসটা আমরা জারে করে যদি বানিয়ে রেখে দিই কিন্তু অনেক দিন হয়ে যাবে। তো দেখুন লেবুগুলো তো খুব সুন্দর দেখাচ্ছে, আর একদম ভেতরটা দেখুন খুব সুন্দর, একদম রস ভর্তি। তো আমি একটা বড় ছাঁকনি নিয়েছি, আর এই যে একটা স্টিলের একটা জায়গা নিয়েছি গভীর, আর এইটার মধ্যে আমি ভালো করে লেবু রসগুলোকে বের করে নেব। এইভাবে সব বের করে নেব লেবু রসগুলোকে আমি। এই যে লেবুর ছালগুলো দেখতে পাচ্ছেন, এই ছালগুলো কিন্তু ফেলবো না আমি। এই ছালগুলোও একটা কাঁচের জারে বেশ কিছুটা নুন দিয়ে আমি দশ এক থেকে দু সপ্তাহ জারিয়ে রেখে দেবো। যখন নুন দিয়ে জারানো হয়ে যাবে আবার এগুলোকে তুলে একটু রোদ্দুর দিয়ে কিন্তু রেখে দিলে খুব সুন্দর কাজে লাগবে, একটা খেতেও সুন্দর লাগে। তো এইগুলোকেও আমি রেখে দেবো।
লেবু ছালও কিন্তু ফেললে হবে না, এটাও একটা কাজে লেগে যায়। এটাও যদি রোদ দিয়ে দিয়ে শুকনো করে রেখে দাও, এটাও একটা কাজে লাগে, খেতেও ভালো লাগে। একটু যখন রোদ দিয়ে শুকনো হয়ে যাবে তখন কিছুটা জোয়ান আর বিট লবণ দিয়ে যদি ওই কাঁচের জারে অল্প একটু তেল একটু দিয়ে রেখে দিবেন, যখন খুব কাশি টাশি হবে কিন্তু এই লেবুটা খেলে কিন্তু ভালো লাগে। এই ছালগুলোও কিন্তু আমি একটা প্লাস্টিকের জারের মধ্যে নুন দিয়ে জারিয়ে রেখে দেব। তো দেখুন এতগুলো তো হয়ে গেছে, আর এই যে বাকি এখন অনেকটাই আছে, এইগুলো আগে কাটা যেগুলো সেগুলো রসটা বের করে নেব, কারণ এগুলো বেশিক্ষণ রাখা যাবে না, তেতো হয়ে যাবে লেবু। আর দেখুন আর একজন তো এসে গেছে, আপনারা তো একে চিনেন, শুভজিৎ আমার নাতি। আর দেখুন এ তো রস বের করছে লেবুর, এ তো লেবুর রস বের করবে না, এ তো বাড়া কাজ করতেই এসেছে, বাইরে ফেলছে রসটাকেই নষ্ট করে দিচ্ছে। তো এইভাবে আমি সব রসটাকেই বের করে নিলাম। দেখুন অনেকটাই তো রস বেরিয়ে গেছে। আর এই যে বীজগুলো, এই বীজগুলো যাতে না রসটাই যায়, এই কারণে আমি এই ছাঁকনিটা নিয়ে ছেঁকে নিয়েছি ভালো করে, আর ছাঁকতে হবে না। তো দেখুন সুন্দরভাবে একদম সব দানাগুলোও বেরিয়ে গেছে আর সুন্দর ছাঁকা হয়ে গেছে। এই যে আমি লবণটা নিচ্ছি, লবণের ভাগ একটু বেশি পরিমাণের হয়ে গেলেও ক্ষতি নেই, কারণ এটা রোদে একদম লবণটা বেশি থাকলে কিচ্ছু হবে না। আমি এখানে ঠিক আড়াই চামচ লবণ দেব। তো লবণটাকে ভালো করে গুলিয়ে নেব। আর কাঁচের জারে রাখলেই কিন্তু ভালো থাকবে, সবসময় আপনারা কাঁচের জারে লেবু রসটা রাখতে পারবেন।
তো আমি দেখুন নুনটাকে গুলিয়ে নিয়েছি। এবার আস্তে করে আমি যাতে না এই মেঝেতে পড়ে, আস্তে করে এতে ঢেলে নেব বোতলে। বেশিক্ষণ এটা খোলা রাখবো না। এই যে দুটো লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিব, এটা এই লঙ্কাটা কিন্তু লেবু রসের মধ্যেই থেকে যাবে। দিয়ে সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি বাকিগুলোকেও সব কিছু করে নেব। তো আরও একটা জার এখানে রয়েছে, এটার মধ্যেও যতটা আছে রস এটা ঢেলে দেবো, তারপর আবার রসটা বের করে নেব। দেখুন আর বাকিটা এটা পুরো ভরে নেব, আর যে যতটা আছে আমি কেটে এটাও ভরে রেখে দেব। তো দেখুন একটা তো জার ভর্তি হয়ে গেছে, আরও একটা হাফটা আছে, তো আমি বাকিটা করে নিচ্ছি, রসটা বের করে নিচ্ছি। আর রোদ দিতে কিন্তু ভুলবেন না, রোজ কিন্তু রোদে দিবে, এই জন্যে রোজ রোদে তো বের করতে পারবে না, মনে থাকবে কি থাকবে না, একটা জায়গায় ভালো করে বোতলগুলো রোদে যেখানটা রোদ লাগে বসিয়ে রাখবেন, যখন প্রয়োজন হবে বাটির মধ্যে গিয়ে নামিয়ে নিয়ে চলে আসবে, তাহলে সব সময় রোদটা লাগবে। এক থেকে দু বছর থাকলেও কিন্তু কোনো ক্ষতি হবে না রস। দেখুন বাকিটা যে কাটা ছিল কেটে আমি আবার রসটা বের করে নিয়েছি। আবার সেই রকম আমি লবণ দিয়ে গুলিয়ে নেব। এটাই আমি দু চামচ লবণ দেব। লবণটাকে ভালো করে গুলিয়ে নেব। লেবু রস কিন্তু বেশিক্ষণ, বারবার বলছি বেশিক্ষণ বাইরে রাখবে না, বাইরে রাখলে কিন্তু তেতো স্বাদ এসে যাবে। তো একটু বেশি হয়ে গেছে, আর একটা আমি অন্য বোতলে নিয়ে নিব। তো এতেও আমি দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, যাতে না লেবু রসটা খারাপ হয়। তো এবার আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো।
তো আপনারা তো দেখলেন লেবু রসটা কিভাবে আমি বানিয়ে রাখলাম। তো এইভাবে লেবু রসটা কিন্তু আপনারা বেশিক্ষণ না হাওয়া লেগে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। তো এইভাবে কিন্তু লেবু রসগুলোকেও ভালো করে বের করে লবণ দিয়ে আর গোটা লঙ্কা দিয়ে কাঁচের জারের মধ্যে রেখে রোদ্দুর দিবেন, অনেক দিন রয়ে যাবে। আর রেসিপির জন্য বা বাড়ি রান্নার জন্য, ছানা কাটানোর জন্য লেবু রস কিন্তু অনেক কাজেই লাগে। তো এই রসটা যদি বানিয়ে রাখি অনেক কাজেই লাগবে। তো লেবু রসটা তো বানিয়ে নিয়েছি, এবার যে বাকি এই যে খোলাগুলো, লেবুর এই যে ছালগুলো, এগুলো আমরা কি করব? তো এইগুলো দেখুন, এই যে একটা বড় প্লাস্টিকের, এটা আমি প্লাস্টিক নিয়েছি, ভালো করে প্লাস্টিকের জারটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি এক এক করে এর ভেতরে দিয়ে দেব। এগুলোও কিন্তু আমরা ফেলবো না, এগুলো একটা কিন্তু কাজে লেগে যাবে। এইগুলোকে যদি আমরা সুন্দরভাবে একটু বেশি করে লবণ দিয়ে জারিয়ে রেখে দিই কিছুদিন, তো যখন জারানা হয়ে যাবে তখন একটা অন্য কালার এসে যাবে, এই সবুজ ভাবটা থাকবে না। তখন আমরা কি করব, একটা প্লাস্টিক পেতে রোদ্দুরে দিয়ে এর মধ্যে যে একটু অল্প অল্প যে রস থাকবে সেই রসটাকে একদম রোদে শুকনো করে সামান্য একটু জোয়ান দিয়ে কিন্তু আমরা এই জারের মধ্যে রেখে দিলে কিন্তু আমরা অন্য সময় এগুলোকে খেতে পারবো। কারণ এর মধ্যে কোনো বীজ নেই, কিছু নেই, সুন্দরভাবে একদম নুনের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। একটা লেবুর আচারের মতো সুন্দর একটা লাগবে খেতে। তো এইভাবে আমি লেবুর ছালগুলোকেও কিন্তু ফেলবো না, একটা সুন্দর একটা লেবুর আচারের মতো করে নেবো এটাকে। দেখুন একটা বড় প্লাস্টিকের জার নিয়েছি, তাতে কিন্তু হয়ে গেছে। এর ওপর থাকতে কিন্তু আমি লবণটা একটু বেশি লবণটা একটু বেশি পরিমাণেই ঢেলে ঢেলে দেব। এখন শুধু লবণই থাকবে, আর কিচ্ছু থাকবে না এর মধ্যে। আবার যখন জোরে গিয়ে এই হাফটা হয়ে যাবে তখন আবার একদিন আমি লবণ দিয়ে দেবো। এটাকেও কিন্তু সবসময় রোদে দিয়ে রাখতে হবে। এটা বললাম না, যখন এই এই যে সবুজ ভাবটা কেটে যাবে তখন জানবে যে একদম জোরে আর হাফটা হয়ে যাবে। হয়ে গেলে তখন একদিন একটা প্লাস্টিকে করে ভালো করে রোদ্দুর দিয়ে জোয়ান আর কালো হচ্ছে বিট লবণ দিয়ে ভালো করে আবার এটাকে বোতলের মধ্যে রাখলে কিন্তু বেশ কিছুদিন থেকে যাবে, এটা কোনো খারাপ হবে না। এটা কিন্তু একটা খুব উপকারী জিনিস। লেবুর ছালগুলো কিন্তু একটা সুন্দর কাজে লেগে যাবে।
তো দেখলেন তো বন্ধুরা, আমি লেবুগুলো কিভাবে কেটে রসটা বানিয়ে লবণ দিয়ে ভালো করে এই বোতলের মধ্যে আমি রেখে দিলাম। তো এইগুলোকে এবার আমি ভালো করে সব সময় রোদ দিয়ে রাখবো, যখন আমার দরকার হবে রোদ থাকতে নামিয়ে নিয়ে এসে আমি ব্যবহার করতে পারবো। তো এই খোলাগুলোকেও একইভাবে আমি লবণ দিয়ে খোলাগুলোকে একটা ডিবার মধ্যে আমি চাকিয়ে রেখে দিলাম। এটা যখন একদম অনেকটাই, এটা তো ভর্তি আছে, এটা কিন্তু যখন একদম নরম হয়ে যাবে, এতটা অল্প হয়ে যাবে, তখন এটাকে আমি রোদ্দুরে একটা প্লাস্টিক পেতে এক এক করে বের করে ওটাকে শুকনো করে নেব। তারপরে জোয়ান আর বিট লবণ দিয়ে আবার আমি বোতলের মধ্যে ঢেকে দেবো। তো খুব সুন্দর কিন্তু খেতে লাগবে। তো আপনারা বন্ধুরা এইভাবে কিন্তু এই লেবু রস বের করে রাখবেন, বাড়ির কাজেই লাগবে আর রেসিপি রান্নার জন্যও কিন্তু কাজে লাগবে। তো দেখুন আমি তো এইভাবে বানিয়ে দিলাম, যদি ভালো লাগে লেগে থাকে তো এই চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন ভালো লাগছে কিভাবে। যদি কোনো কিছু দরকার হয় কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।